আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে মিয়াকো পঞ্চান্ন লিটার ওভেনটি পরিচয় করিয়ে দিব। এই ওভেনটি একটি ডিজিটাল ওভেন। এখানে ডিজিটাল অনেক ফাংশনই পেয়ে যাবেন আপনারা। এখানে কি কি থাকবে স্পেশাল হচ্ছে এই ওভেনটার ভিতরে যেটা আমার ভালো লাগছে, এখানে উপরের হিট নিচের হিট আলাদা আলাদা করে দেওয়া যায়, ঠিক আছে। এইটা আপনাদের জন্য অনেক ভালো হবে যারা বেকিং সেক্টরে কাজ করতেছেন তাদের জন্য, ঠিক আছে। এটা হচ্ছে মিয়াকোর পঞ্চান্ন লিটার ওভেন। তো এখানে হচ্ছে আপনারা নয়টা ফাংশন পেয়ে যাবেন, নয়টা। এই যে রোস্ট, ব্রয়েল, তারপরে bake, proof, defrost, warm, chick, pizza, toast, এক একটার আলাদা আলাদা কাজ আছে, ঠিক আছে। আর এটা অটোই কিন্তু টাইম সেট করে, তবে অটো টাইম আমরা দিব না, কারণ অটো টাইম দিলে অনেক সময় দেখা যায় এটা পারফেক্ট হয় না, এটা আমাদেরকে সেট করে নিতে হবে, ওকে। আর এখানে ওভেনের এই যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, এখানে টাইম কোনটার কীরকম টাইম সেটা দেওয়া আছে, ওকে। তো এই ওভেনটা আমি কেন ভালো বলতেছি তার একটাই কারণ বিশেষ করে, সেটা হচ্ছে এই ওভেনটাতে যা বেক করবেন একেবারে পারফেক্ট হয়, কোনো দিক দিয়ে খারাপ হয় না। তাছাড়া আবার এখানে আলাদা আলাদা টাইমিং সেট করা যায়, ঠিক আছে। তো এখানে হচ্ছে রোস্ট, রোস্টের ভিতরে রোস্ট করতে পারবেন, তারপরে এখানে ব্রয়েল, এটা দিয়ে কি করবেন, আর তাছাড়া বেক দিয়ে কী করবেন, এগুলো হচ্ছে যারা বেকিং সেক্টরে আছেন তারা মোটামুটি ভালো করে জানি। তবে এই ওভেনের বেস্ট আর সব থেকে একেবারে সব থেকে ভালো যেই কাজ সেটা হচ্ছে এটা দিয়ে প্রুফিং করা যাবে। ওই আমরা যখন ডোয়ের কাজ করি না, ইস্ট do, হুম মানে যে কোনো কিছুই আর কি প্রুফিং করার জন্য, ফার্মেন্টেশন করার জন্য একটা প্রুফার মেশিন লাগে। তো সেক্ষেত্রে আমাদের এটা হচ্ছে কাজ করবে প্রুফার মেশিন হিসেবে, সেটা হচ্ছে এই যে প্রুফিং দেওয়া আছে এটা, ঠিক আছে। এটা হচ্ছে এই নব ঘুরাইলেই কিন্তু এটা হয়ে যাবে। তারপরে এই যে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এখানে হচ্ছে আপনারা সর্বোচ্চ বাড়াতে পারবেন পঁয়তাল্লিশ পর্যন্ত, আর সর্বনিম্ন এখানে হচ্ছে তিরিশ, ঠিক আছে, তিরিশ থেকে পঁয়তাল্লিশ। এখন আপনারা যেটা করেন, যেটা দিয়ে প্রুফিং করেন, এখানে হচ্ছে এই যে এখানে এক ঘন্টা দশ মিনিট দেওয়া আছে। প্রুফারের বেলায় এখানে এটা হচ্ছে ঘন্টা আর এটা হচ্ছে মিনিট, ওকে। অথচ এই যে বেকিংয়ের বেলায় এটা কিন্তু মিনিট এখানে, আর এটা হচ্ছে ঘন্টা। তো প্রুফিংয়ের বেলায় হচ্ছে ঘন্টাটা আগে শো করে, আর দেখা যাবে এখানে যে পিৎজাটা দিলাম, পিৎজা দেওয়ার পর মিনিটটা শো করতেছে, কিন্তু প্রুফিংয়ের বেলায় অনেক সময় আমরা এটাই সব থেকে বেশি বড় ভুল করে ফেলি। এখানে মনে করি এক মিনিট, না, এটা হচ্ছে এক ঘন্টা, ঠিক আছে? এটা কমিয়ে দিতে হবে, কমিয়ে দিতে হবে। আপনি যতক্ষণ প্রুফিংয়ে রাখতে চান কমিয়ে দিবেন, ওকে? আর এটা হচ্ছে ফ্যান, তারপর এটা হচ্ছে গ্রিলের ওই যে স্ট্যান্ড, মানে ঘুরায় না ওইটা, এই যে ওই যে গ্রিলের স্ট্যান্ড ঘুরানোরই এগুলো। আর এটার সাথে আপনারা বেকিং ট্রে পেয়ে যাবেন, তাছাড়া এগুলো ধরার জন্য আরও কিছু কিছু টুলস পেয়ে যাবেন ছোট ছোট। তো এটা হচ্ছে স্টার্ট বাটন, এটা হচ্ছে লাইট, এই যে লাইট, এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে গ্রিলের, আর এটা হচ্ছে ফ্যান। এটা হচ্ছে উপরের হিট বাড়ানোরটা, এটা হচ্ছে নিচেরটা, এটা হচ্ছে টাইমার, ওকে? আর এটা দিয়ে ফাংশন চেঞ্জ করে। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আমাদের ওভেনটা সম্পর্কে যতটুকু বলার বললাম। এখন এই ওভেনটা যারা নতুন কিনে তাদের একটা সমস্যা হয়, তারা কিছু বুঝতে পারে না, ঠিক আছে? ও তাদের জন্য ভিডিওটা মেক করা। তো যারা বুঝতে পারতেছেন না অবশ্যই কমেন্ট করবেন, আমি ওই কমেন্ট অনুযায়ী ভিডিও দিব। আপনারা যারা এই ওভেনটা কিনে বুঝতে পারতেছেন না কোনো কিছু বা যেই সমস্যাই হোক না কেন, আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্ট অনুযায়ী ভিডিও দিয়ে দিব, ঠিক আছে? আমিও এটা দিয়ে কিনেছি পর ফার্স্টে কিছু বুঝতাম না, তারপরে আমি অনেক ট্রাই করতে করতে তারপরে এখন বুঝতে পারি আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যদি কিছু জানার থাকে আবারও বলছি কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ভিডিও আকারে হেল্প করব, ওকে? আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।